নমস্কার দাও বাবা, বাবা দাও নমস্কার দিদি। না যেমন কর্ম করবে সে তেমন হবে।
ছোটগুলো কিছুটা করছে পাপি পাপি।
কে বলছে?
ছোট সব কটা।
এই আসতে ওরকম বলতো না বাবা, চুপ করো চুপ করো। বাবা নিয়ে আয় যা, জলটা নিয়ে আয় মাথায়, যা যা জলটা মাথায় নিয়ে আর ভাইয়ের জন্য নিয়ে আয়।
কি আসবো?
ঠাকুর আসলে জল দিতে হয়, মানে ঠাকুরের পা ধুয়ে দেওয়া হলো।
তোদের পাশে
এই হলো ঠাকুর আসলো, আর জিৎ জল ঢেলে দিল, আর তানরা ফুল দিয়ে জলটাকে উৎসর্গ করে দিয়ে গেল। আর এইমাত্র বেরোলো। আর যেদিন আসবে সেদিনই আমার বাসি জামা কাপড় ছাড়া হবে না। এই যে ইনি চাল পয়সা আলু দিল,
আর ভাই তো একজন ভয়ের গুদায় যে পাতলা ঢুকেছে।
আর বড়বাবু ঘুম থেকে উঠে পটি, আর এই যে উনি গেছে, উনি এখন লেপ কম্বল গোছাচ্ছে, বাড়ি যাবে। আর বড়মশাই পড়াতে গেছে। এখন ঘড়িতে বাজে আটটা চল্লিশ। আমি সবে ঘর দুয়ার ঝাড় দিয়ে বাসন টাসন ধুয়ে বেরোলাম। ঠাকুর চলে আসলো বাড়ি। মানে এখানে অনেকগুলো ইস্কন মন্দিরের শাখা আছে, যেহেতু হচ্ছে ওই কি যেন বলে ওই কি মাস যেন, কার্তিক মাসের মানে প্রভাত, মানে আর কি এখন শীত পড়ে গেছে, কার্তিক মাসের প্রত্যেক প্রভাতে আসে, তো ওনারা অ্যাডভান্স চলে এসেছে, সবাই একে একে আসে প্রতিদিন। ভালো লাগে বেশ, সকালবেলায় ঠাকুর আসবে বাড়িতে, আর করতাল ঘন্টা ঢোল সব বাজবে, আমার ভালো লাগে। কিন্তু একটা দিনও আমি মানে কিছু দিতে যেতে পারি না। আগের দিন বরমশাই দিয়েছে চাল আলু পয়সা, আজকে জিত তুই দিছিস?
আমি দিয়েছি আগের দিন, আমি দিয়েছি সব। আমার বাবা এরকম হ্যাঁ করে দাঁড়িয়ে ছিল।
যাই হোক আসলো, ভালো লাগলো। ওই আমি বাবুকে বললাম বাবা ঘটিতে জল রাখো, মানে আমি দেখতাম ছোটোবেলায় আমার মা ওরকম হচ্ছে যে ঠাকুর আসলেই জল ঢেলে দিত, আর ওনারা এসে ওখানে দাঁড়াতো, সেই জলটা মা তুলে মাথায় দিত। আমি মার থেকে শিক্ষাটা পেয়েছি। আর বলতে তো হবে যে কোথায় জানো নদিয়ার মেয়ে আমি, গৌরনিতাইয়ের যেখানে জন্ম সেখানকার, একটু তো জানতে হয়, তো এখানে এসে সব ভুলে গেছি, মার থেকে একটু একটু শিখেছি। তার নতুন বন্ধু, নতুন সকালে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আজ হচ্ছে শুক্রবার, চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো।
একাদশী, আর একাদশীতে বরমশাই আসবে পড়িয়ে এসে দুধ খাবে। তা আমি দুধ জাল দিয়ে বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতও হয়ে গেছে। শুভ আর জিতের অল্প একটু ভাত, পটল আলু সিদ্ধ বসিয়েছি। আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। রোদ্দুর সকালবেলা একদম ছিল না, ভাবলাম তিন ঘরের বিছানার চাদর ধুবো। তার মধ্যেই এখন শুভজিৎ ঘুম থেকে উঠে বিছনা গুছাতে গিয়ে বলছে যে মা তা বিছনার চাদর পাল্টে দিই। আমি বললাম না, রোদ্দুর উঠিনি, এখন ঝলমল করছে রোদ্দুর, দেখেই ভয় করছে। এখন আমি আগে ডিউটিটা সেরে আসি, তারপরে কথা বলব। ঘর পুরো অন্ধকার, সকাল থেকে কারেন্ট ছিল না, একটু আগে কারেন্ট আসলো। আর ওই যে ঝুড়িতে আপেল রয়েছে, বারোমশাই ফ্রিজ থেকে বের করে রেখে গেল যে আজকে একাদশী ফল খাবে তাই। আর দুধটা উতলে গেলেই আমি বেরিয়ে পড়বো, দুধ উতলানোর অপেক্ষায় রয়েছি। চলে আসলাম বাড়িতে কাজ করে, এখন সাড়ে এগারোটা বাজে। আর এই দেখো বরমশাই আজকের কি কাজ করেছে, প্রতিদিনের নিত্য নতুন কাজ করে। আজকে বস্তাটা খুলেছে, খুলে ওই যে কালকের প্লাইগুলো নিয়েছিল না, সেই প্লাইগুলো বসিয়ে দিয়েছে। আর ওদিকে আরেকজন জন নিয়েছে, জনটাকেও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এখানের ওই মিটার বক্স এখনও তো ফাইনালি ভাঙা হয়নি, তাই গর্ত খুঁড়ে খুঁড়ে ইটগুলো টেনে টেনে তুলছে। এ হলো আজকের নিত্য নতুন কাজ, মানে ফুল যতক্ষণ না আসে বাড়ির কাজ করে, তাই ফুল চলে আসলে ব্যাস সব স্টপ। অলরেডি ফুল ঢুকেও গেছে, ফুলের চারি ঢুকে গেছে, এখন ওসব কাজ বন্ধ দিয়ে চারিতে বসে পড়তে হবে। আর এই যে এতগুলো প্লাই এখনও রয়েছে দেখো, মানে ভাসুরের মেয়ের ঘরের কাচ এসেছিল এই ঢাকা ঢাকা অবস্থায়। কোথায় মশা?
মশা।
মশা ওই তো পায়ে বসতে মারো। তো বন্ধুরা স্নান ধান করে ঢুকলাম, মাথা একবার চাপচাপানি হচ্ছে যে ভিজা। আর ওই দেখো বাজে তিনটে, বরমশাই ফল কাটতে বসেছে, বাইরের সব কাজ আজকে শুভ ধরেছে। ওই গর্তের ইট যতগুলো তোলা সম্ভব সব তুলে ফেলেছে, তুলে ওরা দুই ভাই চলে গেছে এনসিসিতে। বড় কথা বলা হলো না যে বরমশাই তোমার পাউরুটি এনেছিল সকালবেলায়, ভাত বসিয়ে দিয়েছি ও জানে না, তো সে পাউরুটি ওরা সকালে খেয়েছে। আর দুপুরবেলায় একটা ডিম ভেজে দিয়েছি, পৌনে দুটোর সময় ওরা বেরিয়েছে স্কুলে এনসিসিতে। আর রান্না করতে লাগলো না, সে কারণে আমি একটুখানি শুয়ে গড়িমসি করে নিলাম, উঠলাম, ঘর মুছলাম, ওদের ঠাকুর ঘর মুছে দিলাম, তারপরে স্নান করলাম, কিছু জামা কাপড় ধুলাম ওদের। এই যে এখন ফল খেতে বসেছি। তারপরে ওরা বলেছে যে আর রাতে, সেই রাতে এসে খাবে, তার আগে খাবে না, ওই জন্য রান্নাবাড়ির ঝামেলা নেই। আর ফুল দাদাও ফুল পাঠিয়েছে, কি গাঁথতে হবে কিছু বলেনি, গড়িমসি করেই কাটাচ্ছি। চলো, বরমশাইয়ের খিচুড়ি রান্না হয়নি এখনও, ফল খেয়ে খিচুড়ি সবজি কাটবে, আমি খিচুড়িটা রান্না করবো একদিকে, আর একদিকে ছেলেদের রান্না করবো। তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। বেশ খানিকটা পর দেখা হলো। আর একটা শুয়ে রইলাম শুয়ে রইলাম, কী করবো দিশা পাচ্ছি না, কাজের কোনো ছন্দ পাচ্ছি না, ছন্দ ছাড়া হয়ে চললাম আজকে। তো চলো তোমার আমি এখন ফল টল খেয়ে নিই।
একটা কাজ একটু আপেল কাটবো,
কাটো।
এই দেখো কি অবস্থা,
আমি তো কাজের থেকে এসেছি, খুব কষ্ট হয়েছে, চাও খাইনি আজকে সকালে, চা ওঠেনি, তাই এসেই তোমার দুধ আর বাদাম খেয়ে নিয়েছি। খেয়ে ঘুম পারলাম, বেশি ঘুমাইনি, একটুখানি গড়িমসি করেছি।
এটা ভালো আছে।
বরমশাই খবর পেল রেশন দিচ্ছে, তাই ব্যস্ততার সঙ্গে আমি তাড়াহুড়ো করে চলে এলাম, কারণ দুপুরের খাওয়া যদি না খেয়ে যাই রেশনে হচ্ছে প্রচণ্ড ভিড়। তার জন্য আমি হুটো পাটা করে নিয়ে এলাম সেই লবণ নিরামিষ আর সেই সূর্যমুখী, দেখো গায়ে লেখা আছে সানরাইজ অয়েল, সানফ্লাওয়ার অয়েল তাই লেখা আছে। আর এই যে সাবু, তাড়াহুড়ো করে একটু খিচুড়িটা করে দিই। আমার এখনো ফল খাওয়া হয়নি, দেখো খেতে খেতেই চলে এসেছি। একটুখানি সবজি মানে পটল, আলু, বেগুন, সমস্ত রকম সবজি সানফ্লাওয়ার তেল দিয়ে একটুখানি ভেজে নিলাম, আর বেশ চড়া চড়া করে একটু লঙ্কা কেটে দিলাম। তারপরে সবজিগুলো ভেজে সাবুগুলো দিয়ে একটু ভেজে নিয়ে জল ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল তোমার সাবুর খিচুড়ি। তো একাদশীর দিনকে সাবুর খিচুড়ি খেতে হয়, সেই জন্য বর আমার বরমশাই খেতে খুব ভালোবাসে এই খিচুড়ি। তো খিচুড়ি রান্না হয়ে গেল, দেখো তোমরাও চাইলে একটু করে খেয়ে নিও। তোমরা খেলে এর মধ্যে একটুখানি বাদাম টাদাম দিয়ে দিও, দেখো বাদাম, কাজু, কিশমিশ অসাধারণ হবে। আমি ছোট মানুষ, ছোট রান্না আর ছোটোভাবেই খেতে ভালোবাসি, তাই এভাবেই রান্না করেছি। তো কেমন লাগলো খিচুড়ি রান্নাটার গল্প শুনতে তোমাদের, পুরো তো দেখালাম না, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করো, আমি কমেন্ট। এ দেখো আমি তো চাকরিতে বসেই পড়েছি, সেই বরমশাই খিচুড়ি খেয়ে চলে গেছে রেশন তুলতে, আর ওরা দুই ভাই এই যে এনসিসি থেকে এলো, এসে আমি ফল খাচ্ছি। সারাদিন তো ছাগল হয়ে যায় একাদশীর দিন, তো সেই ছাগলের থেকে আবার আরো পাগল দুটো নিয়ে গেল। আর এ দেখো আমি চাকরিতে বসেছি অনেকক্ষণই, ফোন টিপতে টিপতে বেলা যাচ্ছে, তাই মাত্র দুটো মালা হয়েছে। ওইকে দাদা গাচ্ছে, আর বরমশাই আসলে মালার জোর বাঁধবে, কারণ দুজন এক জায়গায় না থাকলে মালায় মোটে মন বসে না। তো যা জামা কাপড় ছেড়ে নে তোরা। এই দেখো আমার লোক, আমি একেবারে বসে পড়েছি রজনী গাঁথতে। এখন এখানে বসেছি, কিছু তো রান্না করিনি সারাদিন জানোই, রাত্রিবেলা কিছু একটা রান্না করতে হবে। আজকের দিনটা কিভাবে কেটে গেল, না মালা গাঁথলাম না কোনো এক্সট্রা কাজ করলাম, হ্যাঁ যাচ্ছে তাই দিন কাটলো। চলো আর কথা নাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দেখিয়ে নিলাম। সচরাচর সন্ধ্যা তো শুভ আর জিতি দেখায়, তো আজকে একাদশী, তারপরে আমি ঠাকুর ঘরেই রয়েছি একা একা, সেই কারণে সন্ধ্যা দেখিয়ে দিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। লক্ষ্মী ঠাকুরের মুখটা কিন্তু আজকে ভীষণ সুন্দর লাগছে, তাই না বলো? আজকে পুজোর শুভজিতি দিয়েছে, কিন্তু আমি সন্ধ্যা দেখালাম, আজকে ভাগ করে নিলাম আর কি। ওপরের সরস্বতী মাদেরই বা বাদ দেবো কেন বলো তোমাদের সঙ্গে দেখাতে, তাই সরস্বতীদেরকেও দেখিয়ে দিলাম। সব টাক মার্কা সরস্বতী বসে রয়েছে।
ওর জন্য লক্ষ্মী ঠাকুরের এবার আর চুল আনিনি, কারণ লক্ষ্মী ঠাকুর তাহলে আবার টাক হয়ে যাবে দীর্ঘদিন পর, সে কারণে মাটির চুল রয়েছে। আর ওনারা টাকলা বাবু দেখো, টাকলা সরস্বতী বসে রয়েছে। আজকে তোমাদের আর একটা নতুন মালা দেখাচ্ছি। মালাটা কিন্তু আমি নিজে গাঁথিনি, দাদা গেঁথেছে। আমি অনেক অন্নপ্রাশনের এরকম মালা গেঁথেছি, দাদার অর্ডারের মালা, কিন্তু আজকে দাদার মালাটা আমি গাঁথতে পারিনি, কারণ কেমন কতটা হবে সেটা দাদা ঠিকঠাক বলতে পারিনি, তার জন্য। গোলাপ ফুলের টোটাল মালাটা গোলাপ ফুলের, আর এই জড়িগুলো হচ্ছে রাখি বানানোর জন্য আমাদের ঘরে থাকেই। তো মালাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ বটেই, তো বলো কেমন হয়েছে। আর এরকম মালা তোমাদের দরকার লাগলে আমার সঙ্গে যোগাযোগও করতে পারো, আমি তাহলে তোমাদের মালা বাড়িতে পৌঁছে দিতে পারবো। তো চলো বন্ধুরা, মালাটা দেখানোর জন্য আবার এলাম। শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ বলো।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। মালা পুরোপুরি গাঁথা হয়নি, তবে অল্প একটু বাকি আছে। আর আমি এদিকে কুমড়ো, আলু আর পটল আর হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মুসুরির ডাল সব দিয়ে দিলাম। এবার বৃষ্টির জল দেব, মানে হাঁড়ি ঘোটা ডাল, বাবার বাড়িতে শুনে এসেছি হাঁড়ি ঘোটা ডাল, সেই হাঁড়ি ঘোটা ডাল বসাবো এখন। তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ডাল দিলাম, সব দিয়ে দিলাম। জল একটু বেশি দিয়ে দিই, যা হবে হবে। এবার বসিয়ে দেবো। আর ওপাশে ভাত বসিয়ে দিয়েছি, সারাদিন কিছু রান্না হয়নি তোমরা জানোই। এখন এই দিয়ে রাত চলবে। আর বরমশাইয়ের তো খিচুড়ি রয়েছে, ওই খিচুড়ি বরমশাই খেয়ে নেবে। তো ভাতটা থোক। শুভজিৎ পড়তে পড়ে এসে জিজ্ঞাসা করেছে কিছু রান্না করেছি কিনা, কিন্তু রান্না আমি করতে পারিনি। ওদের খিদে পেয়েছে, কিন্তু মা সারাদিন উপোস, মানে কি বলবো একাদশী, তাই ভয়ে আর যেতে পারছে না। তো চলো কথা বলতে বলতে কাজ গুছিয়ে নিই। কুমড়োর যা দাম, দেখো এইটুকুনি কুমড়ো, আর একটু ছিল চল্লিশ টাকা দাম। তো চলো রান্না হোক, পরে দেখা করবো। এক মন দিয়ে খিচুড়ি খাচ্ছে, আর এদিকে পাখার ঢ্যাং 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 শব্দ হচ্ছে। আর আমি ওদের ডাল ভাত রান্না করে ভাত ভুট করে দিয়ে এলাম আজকের ভিডিও এডিটিং করতে। অলরেডি বাজে দেখো কত, নটা চল্লিশ। এডিটিং আর ফেডিটিং আমার তো শুধু জুড়ানো কাজ, শুধু ভিএনে যাব, জুড়ে দেবো, হয়ে যাবে, এই তো আমার কাজ, এত কিছু না। আর সময়ও নেই বাবা অত বেছে বেছে করার। এ আমার হচ্ছে যে ইউটিউবটা হচ্ছে আমার একটা প্রিয় জিনিস, হাল ছাড়তে ভালো লাগে না, তাই ওই জুড়িয়ে জুড়িয়ে দিয়ে দিই। আমার ইউটিউবের জন্য কারোর পাঁচ মিনিট সময় নেই আমাকে সাহায্য করার, আর আমার ছাড়তে ইচ্ছা না, আমি এভাবেই দিয়ে যাব চিরকাল। ও জীবনে কোনো দিন সার্থকতা লাভ পাবো না জানি, এরকমভাবেই করতে থাকি। চলো যা আছে ভাগ্যে। খাবো না এখন, এই যে দুধ গরম করে নিয়ে আসলাম, দুধ খাবো। এগারোটা বাজে, দুধ খেয়ে একেবারে ঘুমিয়ে পড়বো। বরমশাইয়ের তো খিচুড়ি খাওয়া হয়ে গেল।
আর ছেলেরা ওই ডাল সিদ্ধ ভালো দারুণ খেয়েছে, তিনজনকে ভাত দিয়েছি, খেয়ে দিয়ে থালা ধুয়ে রেখে দিয়েছে, আর আমি এখন শুতে যাবো। তো চলো দুধ খেতে খেতে আজকের ভিডিওটা এন্ড করে দিই, দেখা হবে আগামী দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড।